সূরাতুল আহজাব ছয় নম্বর আয়াতে কারিমাটা আল্লাহ তাআলা নাজিল করে দিয়ে বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে রেখে দাও, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, যে মুমিন যারা হবে তাদের বৈশিষ্ট্যটা এমন হবে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নিজেদের স্ত্রী, নিজেদের পুত্র, নিজেদের পিতা, নিজেদের সমস্ত কিছুর তুলনায় তারা বিশ্বনবীকে বেশি ভালোবাসবে। অতএব যারা মুমিন বলে নিজেদেরকে দাবি করবে, ওদের এক নম্বর শর্ত হলো নিজেদের জীবনের থেকেও বেশি বিশ্বনবীকে ভালোবাসা লাগবে। কি কথা ঠিক কিনা? নিজেদের জীবনের থেকে কাকে বেশি ভালোবাসা লাগবে? বিশ্বনবীকে। শুধু নিজেদের জীবন নয়, নিজেদের পিতা, নিজেদের স্ত্রী, নিজেদের পুত্র, সব কিছুর তুলনায় বিশ্বনবীকে বেশি ভালোবাসা লাগবে। সুতরাং বাবাকে নিয়ে কটূক্তি করো, বাবাকে গালি দাও, কিছু বলবো না। স্ত্রীকে নিয়ে বাজে মন্তব্য করলেও ছাড় দিতে পারে, সন্তানকে মারধর করলে বাজে মন্তব্য করলেও ছাড় দিতে পারে, কিন্তু বিশ্বনবীর বিরুদ্ধে যদি তোমরা অবস্থান গ্রহণ করো, তোমাদের বিরুদ্ধে যেতে আমরা চুল পরিমাণ দ্বিধাবোধ করব না। যদি দ্বিধাবোধ করেন তাহলে কি হতে পারবেন না? মুমিন হতে পারবেন না। প্রিয় ভাইয়েরা, সূরাতুল আহজাবের আয়াতে কারিমাটা আল্লাহ তাআলা নাজিল করল যে নিজেদের জীবনের তুলনায় বিশ্বনবীকে বেশি ভালোবাসা লাগবে। যদি নিজেদের জীবনের তুলনায় বিশ্বনবীকে বেশি ভালোবাসতে পারেন তাহলে মুমিন, আর যদি ভালোবাসতে না পারেন তাহলে মুমিন নয়। এখন কথা হলো, যদি আপনি আমি নিজেদের বাবার বিরুদ্ধে কিছু বললে তাদের বিরুদ্ধে ফাঁসির রায় চালু করি, অথচ বিশ্বনবীর বিরুদ্ধে বাজে মন্তব্য করলে আমরা কোনো টু শব্দ করি না, এমন পাবলিক আছে না নাই? আছে না? ওরা নিজের মুখে যত ইমানদার দাবি করুক, ওরা ওরা ইমানদার না। প্রিয় ভাইরা, যে আয়াতে কারিমাটা আমরা মূল আলোচনার ভিতরে নিয়েছিলাম, কেন আপনি আমি বিশ্বনবীকে এত ভালোবাসব? মুমিন বলে যদি নিজেদেরকে দাবি করে, মুমিন যদি আপনি আমি হতে চাই, তাহলে আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করে বলে দিলেন, নিজেদের জীবনের থেকে তোমরা বিশ্বনবীকে বেশি ভালোবাসবা, যদি তোমরা পারো তাহলে তোমরা মুমিন। এরপরে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বললেন, ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ তাআলা বলছেন, ও আমার বান্দারে তোমরা শোনো, যেখানে আল্লাহ বলেছেন ওয়াতিউল্লাহ, এখানে আলেম যারা রয়েছে এরা বুঝবেন, ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ কোরআনুল কারীমের ভেতরে এক জায়গায়ও বলে নাই ওয়াতিউল্লাহ ওয়া আতিউনাল্লাহ, আল্লাহ এক জায়গায় বলে নাই, যেখানে বলেছে ওয়া আতিউল্লাহ সেখানে আল্লাহ বলেছে ওয়া আতিউর রাসূল। আসুন অর্থটাকে জেনে আসে। ওয়া আতিউল্লাহ, তোমরা গোলামি করো আল্লাহর, গোলামি করো কার? তোমরা আল্লাহর গোলামি করো। ওয়া আতিউর রাসূল, এবং গোলামি করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাহলে আল্লাহকে আল্লাহর গোলামি করতে হবে, গোলামি করতে হবে রসুলের। রসুল যেমনভাবে নির্দেশ দিয়েছে এমনভাবে আপনার আমার জীবন পরিচালনা করতে হবে। শুধুমাত্র কোরআনুল কারিম মানলেই কিন্তু সে মমিন নয়, কারণ আল্লাহ কোরআনে এক জায়গায়ও বলে নাই ওয়া আতিউল্লাহ, যেখানেই বলেছে আতিউল্লাহ সেখানেই ওয়া আতিউর রসুল আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, এখান থেকে স্পষ্ট হয়ে যায় রসুলকেও মানা লাগবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াফাতের সময় ইন্তেকালের পূর্বে তিনি যে বিদায় হজ দিয়েছিল, ওই বিদায় হজের ভাষণে তিনি বলেছিল, ও আমার উম্মতেরা তোমরা শোনো, আমি তোমাদের কাছে মাত্র দুইটা জিনিস রেখে যাচ্ছি। কয়টা জিনিস বলেন? আরো জোরে বলেন কয়টা? দুইটা জিনিস তোমাদের মাঝে রেখে যাচ্ছে। আমার যদি কোনো উম্মত এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরে রাখতে পারে, আমার যদি কোনো উম্মত এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরে রাখতে পারে, তাহলে সে কখনোই পথ ভ্রষ্ট হবে না। পড়েন সুবহানাল্লাহ। এই দুইটা জিনিসকে কে পূর্বের কোনো নবী রেখে যায় নাই? হযরত মুসা আলাইহিস সালামের উপরেও যে কিতাব নাজিল হয়েছিল রেখে যায় নাই। হযরত ঈসা আলাইহিস সালামের উপর আসমানি কিতাব ইনজিল নাজিল হয়েছিল রেখে যায় নাই। কিন্তু বিশ্বনবী কোরআন রেখে গিয়েছে কি রেখে যায় নাই বলেন? রেখে গিয়েছে না? কোরআন নিয়ে গেছে না। বিশ্বনবী বললেন তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম, নাম্বার এক হচ্ছে কোরআন, আর নাম্বার দুই হলো আমি রাসূলের হাদিস। আমার যদি কোনো উম্মত এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরে রাখতে পারে, তাহলে যতই ফিতনা আসুক, যতই ঝামেলা আসুক, যতই পরীক্ষা আসুক, ওই মানুষটা কখনোই পথ ভ্রষ্ট হবে না। পড়েন সুবহানাল্লাহ। আমার প্রিয় দিনী ভাইয়েরা, তাহলে আমরা জানতে পারলাম কেন আপনি আমি বিশ্বনবীকে এত ভালোবাসবো। এরপর আল্লাহ তাআলা বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি গোটা মানব জাতির জন্য বিশ্বনবীর রহমত হিসাবে পাঠাইলাম। অতএব তুমি মুখে যতই বলো না কেন রাসূলকে সর্বকালের সর্ব আদর্শ হিসাবে মেনে নিতে আমার একটু কষ্ট হয়, তোমার মতো যারও সন্তান যারা রয়েছে তাদেরই কষ্ট হয়। কথা বলছেন না কেন? যারা বৈধ পিতার বৈধ সন্তান তাদেরকে রাসূলকে মেনে নিতে কোনো কষ্ট হবে না। প্রিয় দিনী ভাইয়েরা, তাহলে নিজেদের জীবনের থেকে কাকে বেশি ভালোবাসতে হবে? কাকে? বিশ্বনবীকে। যদি পারি তাহলে মমিন, সাফ কথা, কোরআনের কথা। আর যদি না পারি তাহলে মমিন নয়। যেহেতু এটা মিডিয়ার মাধ্যমে সম্প্রচার হবে। আমরা তাকে আরও একবার দীপ্তহীন কণ্ঠে বলতে চাই, তার নামটা কি ছিল আপনাদের মনে আছে? মাশরুক হোসাইন। কি নাম? মাশরুক হোসাইন। সে যে বক্তব্যটা দিয়েছে, বক্তব্যটা ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বকালের সর্ব আদর্শ হিসাবে মেনে নিতে একটু কষ্ট হয়। নাউজুবিল্লাহ পড়ে আরও একবার। কেন কষ্ট হয়? কারণ তার ভিতরে নাকি আদর্শের ঘাটতি রয়েছে। রাসূলের ভিতরে আদর্শের ঘাটতি রয়েছে। যে আয়াতে কারিমাটা পড়লাম, আল্লাহ কি বলছে আয়াতের ভিতরে? যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে গোটা বিশ্বের রহমত হিসাবে প্রেরণ করেছি। পড়ি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা, মাশরুক হোসেনকে আমরা দীপ্তহীন কণ্ঠে বলতে চাই, বিশ্বনবীর বিরুদ্ধে বিশ্বনবীর চরিত্র সম্পর্কে কথা বলে, বিশ্বনবীর চরিত্র সম্পর্কে কটূক্তি করে তুমি প্রমাণ করে দিয়েছো উতুল্লিম বাদা যালিকা জানিম, সূরা কোরা কলামের আয়াত অনুযায়ী তুমি হচ্ছ পিতৃ পরিচয়হীন যার সন্তান। কথা বলেন ঠিক কিনা? তুমি লাইভের সামনে বসে বসে, টকশোর সামনে বসে বসে বিশ্বনবীকে কটূক্তি না করে, গালি না দিয়ে, তোমার যদি বৈধভাবে জন্ম দিয়ে থাকে সাতক্ষীরার খোলা মাটিতে এসে তুমি বিশ্বনবীকে গালি দিয়ে দেখো, গোবিন্দকাঠীর তাওহীদি জনতা তোমার জিহ্বা ছিঁড়ে কুত্তার খাদ্যে পরিণত করে দেবে। কথা বলেন ঠিক কিনা? পারবেন তো আপনারা? কারণ যারা বিশ্বনবীর বিরুদ্ধে অবস্থান করবে তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। প্রিয় দিনী ভাইরা, তাহলে আলোচনা থেকে আমরা কি শিক্ষা পেলাম? এখানে কিছু পয়েন্ট রয়েছে যে যারা বিশ্বনবীর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে তাদের পিতৃ পরিচয় নেই, আর নিজেদের জীবনের থেকে কাকে বেশি ভালোবাসতে হবে? বিশ্বনবীকে। আসুন আমরা যেন আমাদের নিজেদের জীবনের থেকে বিশ্বনবীকে বেশি ভালোবাসতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবুল করে নেয় এবং সেই তৌফিক দান করে। সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।